তারা হেসে চলে গেছে, তোমার কষ্টটাকে ছোট করে দিয়েছে, তোমার স্বপ্নটাকে ব্যঙ্গ করেছে, তোমার চোখের জলকে উপহাস করেছে। তুমি কিছু বলনি, তুমি শুধু চুপ করে থেকেছ। তোমার ভাঙা মন নিয়ে নিঃশব্দে নিজেকে গড়েছ। নিজেকে প্রমাণ করার আগে বিশ্বকে কিছু বলার সময় আসেনি শুধু। তুমি যখন একদিন জিতবে, তাদের আর কোনো কথার প্রয়োজন হবে না। তোমার চোখ বলবে সব কিছু। তোমার সাফল্য হবে এক নিঃশব্দ চিৎকার। যারা সবার সামনে পড়ে যায়, তাদের গল্প হয়, সম্মান হয়। কিন্তু যারা নীরবে লড়ে যায়, তাদের গল্প কে লেখে? তুমি সেই একজন যে নীরবে জিতেছে, যার কান্নার আওয়াজ কে জানে একদিন কারো বুকে বাজবে। হয়তো তুমি কারো কাছে গল্প হয়ে উঠবে না, তবুও তুমি নিজের কাছে বিজয়ী থাকবে, কারণ তুমি জানো নীরব জয়ের স্বাদ সবচেয়ে গভীর হয়।